সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মৌলভীবাজার জেলার চাঁদনীঘাট ইউনিয়নের ইসলামপুর গ্রামে জরিফ মিয়া লন্ডনী সাহেবের বাড়িতে আছি। এই জরিফ মিয়া লন্ডনী সাহেব হচ্ছেন সিলেট বিভাগ তথা মৌলভীবাজারের প্রথম লন্ডন প্রবাসী। তিনি উনিশশো আটত্রিশ সালে লন্ডন প্রবাস করেন। এই তার জেনারেশনের মধ্যে প্রায় সত্তর থেকে আশি জন লন্ডন প্রবাসী রয়েছেন। তিনি এখন চতুর্থ জেনারেশন এখানে বসবাস করতেছেন। এখানের সাথে অনেকেই প্রায় সবাই লন্ডনে থাকেন। এই লন্ডন প্রবাসী জরিফ মিয়ার বাড়ি নিয়ে আজকে আমাদের বিস্তারিত প্রতিবেদনটি দেখুন।
বাংলাদেশের প্রথম লন্ডনী লন্ডনের মৌলভীবাজারের জরিপ মিয়া। বাংলাদেশের প্রথম লন্ডনী ছিলেন মৌলভীবাজার জেলার জরিপ মিয়া। তিনি উনিশশো সাঁইত্রিশ সালে কয়লার ইঞ্জিন চালিত জাহাজে প্রায় দুই মাস ভ্রমণ করে লন্ডনে গিয়েছিলেন। তার মাধ্যমে পরবর্তীতে আরও অনেকে লন্ডন যাওয়া শুরু করেন। বর্তমানে জরিপ মিয়ার কারণেই বাংলাদেশের মানুষ ঘরে ঘরে লন্ডনী। জরিপ মিয়ার ছেলে ইকবাল মিয়া বিষয়টি নিশ্চিত করেন। আজকে সেই জরিপ মিয়া সম্পর্কে আপনাদের শোনাব অবাক করা গল্প। যিনি ছিলেন বাংলাদেশের প্রথম লন্ডন প্রবাসী। তিনি জীবিকার জন্য তেরো বছর বয়সে পাড়ি জমান লন্ডনে। দীর্ঘ দুই মাস কয়লার জাহাজে করে লন্ডন পাড়ি জমান। এক দারিদ্র পরিবারের সন্তান থেকে তার পরিবারকে রাজপরিবারে পরিণত করেছেন। তার বাড়ির রান্নাঘরের বাবুর্চি, পান দোকানদার, নাপিত, রিকশাচালক সহ কয়েক শতাধিক মানুষকে লন্ডন প্রবাসী করেছেন বিনা টাকায়। তিনি প্রথম লন্ডনী ভিসা ও বিমান টিকিট ছাড়াই লন্ডনে পাড়ি জমান। সেই বিষয়ে বিস্তারিত প্রতিবেদনটি তৈরি করেছেন সিনিয়র সাংবাদিক এম এ আহমদ আজাদ। তিনি তার পরিবারের সাথে দেখা করে কথা বলেন। তারা মিডিয়ার সামনে কথা বলতে আগ্রহী নন। জরিপ মিয়া তার বাড়িটি একটি রাজপ্রাসাদে পরিণত করেছেন। একসময় দরিদ্র জরিপ মিয়ার বাড়িটি এলাকায় অনেকেই রাজবাড়ি বলে ডাকেন। বাড়িতে সবকিছু রয়েছে। সাধারণ মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে রাখা হয়েছে। জরিপ মিয়ার পরিবারের সদস্যদের অনুমতি ছাড়া জনসাধারণ বলেন আর ভিআইপি বলেন, কেউ প্রবেশ করতে পারবেন না। বাড়ির কলাপসেবল গেট সবসময় বন্ধ থাকে। তিনজন সিকিউরিটি গার্ড বসিয়ে রাখা হয়েছে। তারা যে কাউকে গেটে আটকে দেন। একজন গ্রামের প্রবীণ লোক নিজের নাম প্রকাশ করেননি। তিনি বলেন, জরিপ মিয়া বংশধর আগের কথা ভুলে গেছেন। বাড়িকে রাজপ্রাসাদ বানিয়ে কাউকে ঢুকতে দেন না। বাড়ির মধ্যে মসজিদ কেড়েছেন, সেখানে ঘর থেকে প্রাইভেট কারে নামাজে আসেন।
আমার বাবা সবসময় বলতেন, সততাই সেরা নীতি। আমি আজও তাই মনে করি।
কোনো কারণে পুলিশ বা আইনের লোক আসলেও তাদের বাড়িতে প্রবেশে নিষেধ রয়েছে। বাজান, আইনের লোক তাদের অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে না। সাংবাদিকদের অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়।
যাক, আমরা অনুমতি নিয়ে বাড়িচিত্র ধারণ করি। বাড়িটি অত্যন্ত সুন্দর করে বিদেশি পরিবেশে তৈরি করা হয়েছে। বাড়ির মধ্যে মসজিদ, মাদ্রাসা সহ রয়েছে নানা রকম কারুকাজ। রয়েছে একটি বিশাল পুকুর। এছাড়া জরিফ মিয়ার পরিবারের লোকজন এলাকার সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। জরিফ মিয়া পুত্র ইকবাল মিয়া, নাতি জুয়েল মিয়া সাংবাদিক পরিচয় পেয়ে কথা বলতে চাননি। তারা বলেন, আমরা মিডিয়ার সাথে কথা বলি না। জুয়েল মিয়ার আরেক চাচাতো ভাই সাংবাদিকদের খুবই আদর আপ্যায়ন করেন, বাড়িটির চিত্র ধারণের সুযোগ করে দেন। তবে পারিবারিক নিষেধাজ্ঞা থাকায় কোনো বক্তব্য দিতে চাননি। বাংলাদেশের প্রথম লন্ডন প্রবাসী সিলেটের মৌলভীবাজার সদর উপজেলার বাংলাদেশের প্রথম লন্ডনী লন্ডনের মৌলভীবাজারের জরিফ মিয়া। বাংলাদেশের প্রথম লন্ডনী ছিলেন মৌলভীবাজার জেলার জরিফ মিয়া। তিনি উনিশশো সাঁইত্রিশ সালে কয়লার ইঞ্জিন চালিত জাহাজে প্রায় দুই মাস ভ্রমণ করে লন্ডনে গিয়েছিলেন। তার মাধ্যমে পরবর্তীতে আরও অনেকে লন্ডন যাওয়া শুরু করেন। বর্তমানে জরিফ মিয়ার কারণেই বাংলাদেশের মানুষ ঘরে ঘরে লন্ডনী। জরিফ মিয়ার ছেলে ইকবাল মিয়া বিষয়টি নিশ্চিত করেন। আজকে সেই জরিফ মিয়া সম্পর্কে আপনাদের শোনাব অবাক করা গল্প। যিনি ছিলেন বাংলাদেশের প্রথম লন্ডন প্রবাসী। তিনি জীবিকার জন্য তেরো বছর বয়সে পাড়ি জমান লন্ডনে। দীর্ঘ দুই মাস কয়লার জাহাজে করে লন্ডন পাড়ি জমান। এক দারিদ্র পরিবারের সন্তান থেকে তার পরিবারকে রাজপরিবারে পরিণত করেছেন। তার বাড়ির রান্নাঘরের বাবুর্চি, পান দোকানদার, নাপিত, রিকশাচালক সহ কয়েক শতাধিক মানুষকে লন্ডন প্রবাসী করেছেন বিনা টাকায়। তিনি প্রথম লন্ডনী ভিসা ও বিমান টিকিট ছাড়াই লন্ডনে পাড়ি জমান। সেই বিষয়ে বিস্তারিত প্রতিবেদনটি তৈরি করেছেন সিনিয়র সাংবাদিক এম এ আহমদ আজাদ। তিনি তার পরিবারের সাথে দেখা করে কথা বলেন। তারা মিডিয়ার সামনে কথা বলতে আগ্রহী নন। জরিফ মিয়া তার বাড়িটি একটি রাজপ্রাসাদে পরিণত করেছেন। একসময় দরিদ্র জরিফ মিয়ার বাড়িটি এলাকায় অনেকেই রাজবাড়ি বলে ডাকেন। বাড়িতে সবকিছু রয়েছে। সাধারণ মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে রাখা হয়েছে। জরিফ মিয়ার পরিবারের সদস্যদের অনুমতি ছাড়া জনসাধারণ বলেন আর ভিআইপি বলেন, কেউ প্রবেশ করতে পারবেন না। বাড়ির কলাপসেবল গেট সবসময় বন্ধ থাকে। তিনজন সিকিউরিটি গার্ড বসিয়ে রাখা হয়েছে। তারা যে কাউকে গেটে আটকে দেন। একজন গ্রামের প্রবীণ লোক নিজের নাম প্রকাশ করেননি। তিনি বলেন, জরিফ মিয়া বংশধর আগের কথা ভুলে গেছেন। বাড়িকে রাজপ্রাসাদ বানিয়ে কাউকে ঢুকতে দেন না। বাড়ির মধ্যে মসজিদ কেড়েছেন, সেখানে ঘর থেকে প্রাইভেট কারে নামাজে আসেন। কোনো কারণে পুলিশ বা আইনের লোক আসলেও তাদের বাড়িতে প্রবেশে নিষেধ রয়েছে বাজান। আইনের লোক তাদের অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে না। সাংবাদিকদের অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়।
যাক, আমরা অনুমতি নিয়ে বাড়ি চিত্র ধারণ করি। বাড়িটি অত্যন্ত সুন্দর করে বিদেশি পরিবেশে তৈরি করা হয়েছে। বাড়ির মধ্যে মসজিদ, মাদ্রাসা সহ রয়েছে নানা রকম কারুকাজ। রয়েছে একটি বিশাল পুকুর। এছাড়া জরিফ মিয়ার পরিবারের লোকজন এলাকার সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। জরিফ মিয়া পুত্র ইকবাল মিয়া, নাতি জুয়েল মিয়া সাংবাদিক পরিচয় পেয়ে কথা বলতে চাননি। তারা বলেন, আমরা মিডিয়ার সাথে কথা বলি না। জুয়েল মিয়ার আরেক চাচাতো ভাই সাংবাদিকদের খুবই আদর আপ্যায়ন করেন, বাড়িটির চিত্র ধারণের সুযোগ করে দেন। তবে পারিবারিক নিষেধাজ্ঞা থাকায় কোনো বক্তব্য দিতে চাননি। বাংলাদেশের প্রথম লন্ডন প্রবাসী সিলেটের মৌলভীবাজার সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের ইসলামপুর গ্রামের জরিফ মিয়া সম্পর্কে উল্লেখযোগ্য কোনো তথ্য।